কি করো তুমি? সেরকম কিছু করি না কাকু, বাবা বড় ইউটিউবার, যে কোনো আইডিতে ভিব্যাচ পেয়ে যাব। হ্যাঁ।
अबे साले।
তোমার বাবা মা? বাবা, আমার বাবা হোয়াইট 444, কিছুদিন হলো উনি বিদেশ থেকে ফিরেছেন। আর আমার মা সুনিতা, আমি মায়ের সঙ্গে থাকি।
এটা কি ধরনের পাগলামি?
আচ্ছা, তো এ সুনিতার ছেলে, যেই সুনিতা আমাকে মানে আজ্জু ভাইকে ছেঁকা দিয়েছে, দেখাচ্ছি মজা। তার মানে তোমার বাবার সঙ্গে তোমার মায়ের কোনো গেম প্লে নেই? না স্যার, ওরা ভিপিএন লাগিয়ে খেলে।
समझ रहे हो?
এ ফোনে এত ল্যাগ, তার ফোন স্মুথ, পারে না খেলতে সে ফ্রি ফায়ার আর না 2 GB র্যামে খেলি, কি করে তাকে বলি ফ্রি ফায়ার ম্যাক্স চলবে না, বোঝে না সে, বোঝে না গ্যারি না তো বোঝে না। আমরা গরিব মানুষগুলো রাত দিন খেটে যে টপ আপটা মারি, ওই কম্পিউটারে বসে সেই অ্যাকাউন্টগুলো হ্যাক করতে আপনার লজ্জা করে না?
লজ্জা লাগে।
আপনি গেমে নুবরাদেরকে দেখেননি কিরম করুণ চোখে আলোক চায়? আপনিও আজ থেকে করুণ চোখে আলোক চাইবেন। ডাইরেক্ট আইডি পাসওয়ার্ড চাইলে কেউ কি আইডি দেয়?
সঠিক বলেছেন।
Any questions?
Yes sir. হ্যাঁ বলছি, রাজটার যদি সুনিতার সাথে বিয়ে হয় আর সুনিতা যদি আজ্জু ভাইয়ের সাথে পালায়, তাহলে সুনিতার আসল স্বামীটা কী হবে?
কেসটা তুমি ধরেই ফেলেছো।